কৃষ্ণ জন্মের মাস অগাস্ট এই ৫ রাশির জন্য শুভ, সব বাধা কেটে কাজে সাফল্য উন্নতি। অগাস্ট মাস শুরু হয়েছে। এই মাসটি খুব শুভ, কারণ শিবরাত্রি, হরিয়ালি অমাবস্যা, হরিয়ালি তিজ, নাগপঞ্চমী, রাখি এবং কৃষ্ণ জন্মাষ্টমী পড়েছে। এছাড়াও অনেক বড় গ্রহ এই মাসে তাদের রাশি পরিবর্তন করতে চলেছে। জানুন আগস্ট মাসে কোন রাশির জাতক জাতিকাদের উপকার হবে এবং কোন রাশিকে সতর্ক থাকতে হবে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। মেষ, বৃষ, মিথুন, কর্কট। মেষ রাশি অগাস্ট মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কেরিয়ারের ক্ষেত্রে অগ্রগতির বছর হবে। আত্মবিশ্বাস বাড়বে। আর্থিক লাভেরও সম্ভাবনা রয়েছে। মেষ রাশির জাতক জাতিকাদের অগাস্ট মাসে কঠোর পরিশ্রম করা উচিত। কোনো কাজে অলসতা দেখাবেন না। দূরে যাত্রায় লাভের সম্ভাবনা থাকবে। প্রতিটি কাজে ধৈর্য ধরুন। স্বাস্থ্য ভালো থাকবে। বৃষ রাশি। বৃষ রাশির জাতকরা অগাস্ট মাসে সম্মান পাবেন। এই মাসে আপনার খরচ বাড়তে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে বিবাদ না হয় সেদিকে খেয়াল রাখুন। আপনার স্বভাবে নম্রতা রাখুন। এছাড়াও সবাই কি বলে মনোযোগ দিন। আপনার প্রচেষ্টা এবং প্রচেষ্টা সফল হবে। সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের সকল অমীমাংসিত কাজ শেষ হয়ে যাবে। স্বাস্থ্য ভালো থাকবে। কেরিয়ারের দিক থেকে সিংহ রাশির জাতকদের জন্য আগস্ট মাসটি অনুকূল এবং সুবিধা বয়ে আনতে চলেছে। পরিবারের সাথে ভালো স্বভাব বজায় রাখুন। রাগ থেকে সাবধান। কুম্ভ তুলা রাশি। তুলা রাশির জাতকদের জন্য আগস্ট মাসটি খুবই গুরুত্বপূর্ণ। আটকে থাকা কাজ শুরু হতে পারে। পরিকল্পনা করে কাজ করুন, সফলতা পাবেন। অলসতা থেকে দূরে থাকুন এবং মনে কোন নেতিবাচক চিন্তা আনবেন না। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি খুবই অনুকূল হতে চলেছে। স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকতে হবে। চাকরিতে ভালো ফল পাবেন। ব্যবসার জন্য বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। আর্থিক ভুল ঘটতে পারে, তাই আপনার খরচ নিয়ন্ত্রণ করুন। কৃষ্ণ জন্মের মাস অগাস্ট এই ৫ রাশির জন্য শুভ, সব বাধা কেটে কাজে সাফল্য উন্নতি। অগাস্ট মাস শুরু হয়েছে। এই মাসটি খুব শুভ, কারণ শিবরাত্রি, হরিয়ালি অমাবস্যা, হরিয়ালি তিজ, নাগপঞ্চমী, রাখি এবং কৃষ্ণ জন্মাষ্টমী পড়েছে। এছাড়াও অনেক বড় গ্রহ এই মাসে তাদের রাশি পরিবর্তন করতে চলেছে। জানুন আগস্ট মাসে কোন রাশির জাতক জাতিকাদের উপকার হবে।